আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহাদ আছি তোমাদের সঙ্গে। আজকে ইনশাল্লাহ আমরা এমন একটা টপিক নিয়ে কথা বলবো। আমরা যারা hsc আছি, এইটা হচ্ছে আমাদের টেস্ট পরীক্ষাতে আসে, তারপরে hsc board এক্সামে আসে। হ্যাঁ, ধরো অনেকবার আসছে, এটাকে অনেকগুলো স্টার করা যাবে এরকম একটা কোশ্চেন। এবং আমরা ফিউচারে যদি আমরা কেউ কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করি, আমাদের অনার্সে আমরা এই টপিকটা পেয়ে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে? সেটা হচ্ছে কি বাফার দ্রবণ, বাফার দ্রবণের প্রকারভেদ এবং বাফার দ্রবণের ক্রিয়া কৌশল, ঠিক আছে? আসো শুরু করি, বিসমিল্লাহ। তো বাফার দ্রবণ জিনিসটা কি? দেখো, আমি যখন আমার কলেজ লাইফে উঠলাম, তো এইটাই এমন একটা সংজ্ঞা, অনেক সংজ্ঞা আমরা কি করি, কর জন্য যে প্রশ্নগুলো আসে এগুলাকে আমরা মুখস্থ করি না। এইটা এমন একটা সংজ্ঞা ভাই, ওইটা আমি কি করি নাই, আমার লাইফে মুখস্থ করিনি। টিচার যখন পড়াচ্ছিলেন আমি শোনা মাত্রই হচ্ছে ওইটা মুখস্থ করে ফেলছিলাম। আশা করি আমি এটা দেখানোর পরে তোমরাও শোনা মাত্র মুখস্থ করে ফেলতে পারবা, ঠিক আছে? অনেক ইজি। দেখো, আমি যদি একটা দ্রবণ এখানে নিই, ঠিক আছে, যে কোনো একটা সলিউশন হতে পারে, একটা দ্রবণ সাপোজ, তো এটা একটা মনে করো দ্রবণ, ঠিক আছে, যে কোনো কিছুর একটা দ্রবণ, হ্যাঁ। আচ্ছা, এই দ্রবণের মধ্যে যদি আমি অতি সামান্য পরিমাণ, ঠিক আছে, এত বেশি না, অতি সামান্য পরিমাণে, এটার মধ্যে যদি আমি অতি সামান্য পরিমাণে কি করব, অ্যাসিড, অ্যাসিড এবং ক্ষার, তাহলে একটা দ্রবণের মধ্যে যদি অতি সামান্য পরিমাণে অ্যাসিড অথবা ক্ষার মিক্সড করি অথবা যোগ করি, এই যে দ্রবণটা আছে এই দ্রবণটার pH এর মানের কোনো পরিবর্তন হবে না, এই দ্রবণের pH এর মানের কোনো পরিবর্তন হবে না, এটাকে আমরা বলবো বাফার দ্রবণ। বুঝতে পারছে কিনা? তাহলে আমি আবার একটু বলি, একটা দ্রবণের মধ্যে যদি অতি সামান্য পরিমাণে অ্যাসিড অথবা ক্ষার যোগ করি, এই দ্রবণের pH এর মানের কোনো পরিবর্তন হবে না। আমরা এগুলা চাইলে ইউটিউবে বিভিন্ন থ্রি ডি ভিডিও আছে, এগুলো একটু তোমরা দেখতে পারো, ঠিক আছে? আপাতত সংজ্ঞা হচ্ছে এইটা। তাইলে কোনো দ্রবণের মধ্যে অতি সামান্য পরিমাণে অ্যাসিড অথবা ক্ষার যোগ করলে ওই দ্রবণের pH এর মানের কোনো পরিবর্তন হয় না, ওইটাই হচ্ছে বাফার দ্রবণ। আশা করি পারবো, ঠিক আছে? তো আসেন আমরা হচ্ছে বাফার দ্রবণের ক্রিয়া, এখন ক্রিয়া কৌশল দেখার আগে আমরা আগে জানবো যে বাফার দ্রবণ কয় ধরনের, ঠিক আছে? বাফার দ্রবণের প্রকারভেদ, বাফার দ্রবণের বাফার দ্রবণের প্রকারভেদ সম্পর্কে আমরা একটু জানি। তাহলে বাফার দ্রবণের বাফার দ্রবণের প্রকারভেদ, বাফার দ্রবণ হচ্ছে ন্যাচারালি দুই ধরনের, একটা হচ্ছে অম্লীয় বাফার একটা হচ্ছে অম্লীয় বাফার দ্রবণ আর একটা হচ্ছে ক্ষারীয় বাফার। আমরা এইটা আগে জানি, দেখেন একটা একটা করে যাই। হ্যাঁ, অম্লীয় বাফারটা কি? একটা দুর্বল অ্যাসিড এবং ওই অ্যাসিডের একটা কনজুগেট লবণ, একটা দুর্বল অ্যাসিড এবং ওই ওই অ্যাসিডের কি একটা কনজুগেট সল্ট আর কি। হ্যাঁ, ওই অ্যাসিডের একটা দুর্বল অম্ল এবং ওই অ্যাসিডের একটা লবণ। যেমন দেখেন, আমি যদি আমাদের বইয়ে যেটা দেওয়া সেটা হচ্ছে এই যে ভিনেগার বা ইথানোয়িক অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিডের সঙ্গে যদি আমি সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া ঘটাই, দেন কি পাবো? এই পুরোটা হচ্ছে নেগেটিভ, এই পুরোটা হচ্ছে নেগেটিভ, এইচটা পজিটিভ, সোডিয়াম পজিটিভ, ওএইচটা নেগেটিভ। তাইলে এইখানে আমার কি হবে? এই নেগেটিভকে হচ্ছে আকর্ষণ করবে এইটার পজিটিভ অংশ, এই যে এরকম, ঠিক আছে? এইটার নেগেটিভ অংশকে আকর্ষণ করবে এইটার পজিটিভ অংশ। আর এখানে দেখেন একটা এইচ আছে আর এখানে একটা ওএইচ আছে, মানে এইটার পজিটিভ এইটার নেগেটিভ, এই দুইটা মিললে হচ্ছে এখানে পানি তৈরি হয়ে যাবে, দুইটা মিললে হচ্ছে এখানে পানি তৈরি হয়ে যাবে এবং এই যে সোডিয়াম এই এইচ এর জায়গায় হচ্ছে রিপ্লেস হয়ে যাবে। হওয়ার ফলে যেটা আমি পাবো C H three C double O N, এটা আমরা বলবো এটা একটা জৈব অ্যাসিড, আর এটাকে আমরা বলতে পারি ওই জৈব অ্যাসিডের একটা কনজুগেট সল্ট, ঠিক আছে, ওই অ্যাসিডের একটা লবণ। এই দুইটা নিয়ে হচ্ছে আমি বাফার দ্রবণ করতে পারবো, বুঝতে পারছি? এরপরে যদি আসেন আমার ওইটা কি অম্লীয় বাফার তাহলে গেল, তাহলে এরপরে আমরা ক্ষারীয় বাফারটা একটু দেখি। ক্ষারীয় বাফার সেম, একটা দুর্বল ক্ষার এবং ওইটার একটা কনজুগেট লবণ, ঠিক আছে? যেমন একটা দুর্বল ক্ষার কি, ধরেন অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এটার সঙ্গে যদি আমি একটা তীব্র অ্যাসিড বিক্রিয়া করাই, ঠিক আছে, একটা তীব্র অ্যাসিড যদি বিক্রিয়া করাই, তাহলে আমরা দেখব যে এখানে এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, মানে এইটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ। তার মানে এইটার পজিটিভের সঙ্গে এইটার নেগেটিভ বিক্রিয়া করবে, মানে এটার সঙ্গে এইটা, তাহলে মিলা হবে দেখেন অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম ক্লোরাইড। তাহলে এটা একটা দুর্বল ক্ষার, এটা হচ্ছে ওই দুর্বল ক্ষারের একটা লবণ, আর সাথে কি হবে, এই যে এখানে আছে এইচ আর এখানে আছে ওএইচ, দুইটা মিললে হবে পানি, দুইটা মিললে হবে পানি। তাহলে আমরা দেখলাম আমাদের যদি বাফার দ্রবণ হতে হয় তাহলে বাফার দ্রবণ কাদেরকে নিয়ে আমি করতে পারবো, আমার একটা দুর্বল অম্ল এবং ওইটার একটা লবণ, একটা দুর্বল ক্ষার এবং ওইটার একটা লবণ, এই দুইটা নিয়ে হচ্ছে আমরা আমাদের বাফার দ্রবণটা করতে পারবো। আশা করি এটা বুঝতে পারছেন। একটা স্ক্রিনশট নিয়ে নেন।
ঠিক আছে, আশা করি স্ক্রিনশট নেওয়া ডান। এখন হচ্ছে আমরা আমাদের সবচাইতে যত গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা সেটা হচ্ছে বাফার দ্রবণের ক্রিয়া কৌশল ব্যাখ্যা করবো এখন আমরা। হ্যাঁ আসেন। আচ্ছা, তো আমি বলছিলাম যে বাফার দ্রবণ হচ্ছে দুই প্রকার, ঠিক আছে? তো দুই প্রকার হলে আমরা ধাপে ধাপে করি। প্রথমে আমরা অম্লীয় বাফারের ক্রিয়া দ্রবণ ব্যাখ্যা করি। অম্লীয় অম্লীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশল, অম্লীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশল দেখেন। আচ্ছা, তো অম্ল যেটা বলছিলাম আমাদের যেটা ছিল সেটা হচ্ছে একটা দুর্বল অ্যাসিড এবং ওই অ্যাসিডের একটা কি ছিল লবণ, C H three C double O N A. তো এইটাকে আমরা দেখেন এইটা হচ্ছে এরকম হবে, এইটা সামান্য মানে পুরোপুরি বিয়োজিত হয় না, আংশিক বিয়োজিত হয়, আর এটা হচ্ছে পুরোপুরি বিয়োজিত হয়ে যায়। এই কারণে এটার চিহ্নটা এরকম, এটা এরকম। এটাকে যদি এরকম দেন তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, খেয়াল রাখেন। হ্যাঁ, তো এটা যখন বিয়োজিত হবে পানিতে, এটার মধ্যে আমরা দুইটা জিনিস পাই, একটা হচ্ছে C H three C double O, এটা হচ্ছে নেগেটিভ মাইনাস আয়ন, আর এখানে হচ্ছে এইচ প্লাস পজিটিভ আয়ন। আশা করি এটা আমরা সবাই বুঝি। তো এইটাকেও যদি ভাঙি তাহলে হবে C H three C double O minus আর হচ্ছে এন এ প্লাস আয়ন, ঠিক আছে? এটাকে দুইটাকে ভাঙি। এখন আমার স্যার বাফার দ্রবণের সংজ্ঞাতে কি পড়ে আসছিলাম, সামান্য পরিমাণে অ্যাসিড অথবা যদি ক্ষার যোগ করি তাহলে হচ্ছে এটার pH এর মানের কোনো কি হবে না, চেঞ্জ হবে না। এখন আপনি অ্যাসিড অথবা ক্ষারটা ডিরেক্ট যোগ করবেন না। অ্যাসিডের মধ্যে আমরা সাধারণত যে জিনিসটা পাই সেটা হচ্ছে অ্যাসিডের মধ্যে কি থাকে এইচ প্লাস, আর ক্ষারের মধ্যে সাধারণত থাকে কি ওএইচ মাইনাস। এবার এটার মধ্যে আমরা অ্যাসিড যোগ করা মানে এইচ প্লাস যোগ করব, ক্ষার যোগ করা মানে হচ্ছে ওএইচ মাইনাস যোগ করব, ঠিক আছে? আসেন এটা কেমনে করা যায়, তাহলে আমরা উপর থেকে শুরু করি। হ্যাঁ দেখেন, তাইলে আচ্ছা নিচ থেকেও শুরু করতে পারেন। যেমন ধরেন আমি যদি এখানে সামান্য পরিমাণে অ্যাসিড যোগ করি, দেখেন দেখেন আমি যদি সামান্য পরিমাণে অ্যাসিড যোগ করি, সামান্য অ্যাসিড মানে কি বললাম এইচ প্লাস, সামান্য এইচ প্লাস যদি যোগ করি তাহলে কি হবে, এখানে এটার সঙ্গে মিলা এখানে একটা দুর্বল অ্যাসিড তৈরি হয়ে যাবে। এটা কি ইথানোয়িক অ্যাসিড, এবং এইটা হচ্ছে এই দ্রবণের মধ্যে অবিয়োজিত অবস্থায় থাকে। এটা হচ্ছে এই দ্রবণের মধ্যে অবিয়োজিত অবস্থায় থাকে, মানে বিয়োজিত হয় না। হ্যাঁ দেখেন, এরপরে যদি আপনি কি করবেন, সামান্য পরিমাণে ক্ষার যোগ করবেন। ক্ষার কার সঙ্গে যোগ করবেন, এই যে দেখেন এখানে। তাহলে আপনি যদি সামান্য পরিমাণে ক্ষার মানে কি বললাম ওএইচ, তাহলে সামান্য ওএইচ যদি আপনি সংযোগ দেন, এই এইচ প্লাস ওএইচ দুইটা মিলে হচ্ছে এখানে পানি তৈরি হয়ে যাবে, বুঝতে পারছেন? তো এখন ঘটনাটা হইলো কি, এই যে সামান্য ওএইচ যোগ করার কারণে ওএইচ আর এইচ প্লাস মিলে পানি তৈরি হইলো, এখানে এইটার একটু ঘাটতি একটু কমা যায় এইচ প্লাসটা, তো কমলেও এখানে কোনো প্রবলেম হয় না। কেন প্রবলেম হয় না? এই এখান থেকে এই ইথানোয়িক অ্যাসিডের এস থেকে অনবরত হচ্ছে এখানে এইচ প্লাস সাপ্লাই করতেছে, ঠিক আছে? যার কারণে দেখা যায় কি এই বাফার দ্রবণটা মানে এটা এইচ প্লাসের ঘাটতি হইলেও কোনো প্রবলেম হয় না, কারণ সে তো পিছন থেকে সাপ্লাই দিতেছে অলওয়েজ, আর এখানে এটা থেকে অবিয়োজিত, যার কারণে পুরা সিস্টেম আমি বলতে পারি এটার বাফার দ্রবণের pH এর মানের কোনো চেঞ্জ হয় না, ঠিক আছে? আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছেন, একটা স্ক্রিনশট নেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার আমরা হচ্ছে যদি মানে না বুঝেন ভাই আমাকে একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? এখন আমরা শিখব ক্ষারীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশল, ঠিক আছে? ক্ষারীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশল সেম, যে অম্লীয় পারে সে হচ্ছে ক্ষারীয় পারবে, ঠিক আছে? এইটুকু আমি তো বিশ্বাস করতে পারি নাকি? ক্ষারীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশল, এগুলো তাহলে মুছে দিই। হ্যাঁ, ক্ষারীয় বাফার দ্রবণের ক্রিয়া কৌশল সেম ভাবে তাহলে আমরা নেই, আমাদের যে একটা দুর্বল ক্ষার ছিল সেটা হচ্ছে কি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এটাকে আমরা ওই যে দেখেন এটা এভাবে ভাঙবে, এরকম আকারে ভাঙবে, ঠিক আছে? তাহলে এখানে হবে N H four plus plus O H minus. আশা করি এইটুকু তো বুঝতে পারছেন। আচ্ছা, সাথে আমরা কি ওই যে এটার একটা লবণ N H four Cl, এইটা হচ্ছে এরকম করে ভাঙবে, একটা হবে এন এইচ ফোর এই যে প্লাস আর হচ্ছে সিএল মাইনাস। একটু ক্লিয়ার? এখন কি করবেন, ওই যে অ্যাসিড আর ক্ষার সংযোগ করবেন। তো আসেন করি, আমরা প্রথমে নিচে দিয়ে করবো। হ্যাঁ দেখেন এটার সঙ্গে আমরা সামান্য পরিমাণে এখানে হচ্ছে দেখেন এখানে ওএইচ আছে, তার মানে এইচটাকে এখানে দিব আর ওএইচ দিয়ে এটাকে তাহলে এখানে দিব। তাহলে এখানে এবার নিচে হবে সামান্য ক্ষার সংযোগে, তাহলে সামান্য ক্ষার, ক্ষার মানে কি বললাম ওএইচ মাইনাস, হ্যাঁ এটা যদি সংযোগ এখানে করেন, এখানে দেখেন একটা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড পাওয়া যাবে। তাহলে এইটাও সেম, এই যে এখানে একটা দুর্বল ক্ষার পাইলেন, এইটা হচ্ছে এই দ্রবণের মধ্যে অবিয়োজিত অবস্থায় থাকা যায়, অবিয়োজিত অবস্থায় থাকে। আবার সেম ভাবে দেখেন আপনি যদি এটার মধ্যে সামান্য এইচ প্লাস যোগ করেন, দেখেন তাহলে আপনি যদি এখানে সামান্য অ্যাসিড সংযোগ করেন আর কি, হ্যাঁ তাহলে এইচ প্লাস আর ওএইচ মাইনাস দুইটা মিলা হচ্ছে কি হয়, পানি হয়ে যায়। সেম আগের মতো এই যে ওএইচ মাইনাস দিয়ে আপনাকে পানি বানিয়ে দিলেন, এখানে ওএইচ হালকা একটু সংকট হয়েছে, বাট আমার তো কোনো প্রবলেম নেই, কারণ এখান থেকে অলওয়েজ ওএইচ সাপ্লাই হইতেছে। তাহলে আমি বলতে পারি সবকিছু মিলে আমার যতই আমি অ্যাসিড অথবা ক্ষার যোগ করি, আমার আলটিমেটলি এই দ্রবণটার pH এর মানের কোনো পরিবর্তন হচ্ছে না। এটাই হচ্ছে বাফার দ্রবণের মূল টপিক, বুঝতে পারছি? তাহলে আমরা যেই দ্রবণের সামান্য পরিমাণ কি করব, অ্যাসিড অথবা ক্ষার যোগ করব, বাট আমার pH এর মানের কোনো পরিবর্তন হবে না, এটাকে আমরা বলবো বাফার দ্রবণ। এবং বাফার দ্রবণ দুই প্রকার এবং দুইটার ক্রিয়াকৌশল আমরা দেখলাম যে কেন তার pH এর মানের কোনো পরিবর্তন হয় না, বুঝতে পারছি? তাহলে এই ছিল আমাদের আজকের ক্লাস। এবং আমি সবসময় একটা কথা আপনাকে বলি ভাই, এগুলো আমরা আমাদের দুনিয়াবি পড়াশোনার জন্য কাজে লাগবে। আমার সবচেয়ে বেশি যেটা আমাকে কিয়ামতের দিন প্রথম আমাকে ধরা হবে সেটা হচ্ছে আমার নামাজ নিয়ে হচ্ছে আমাকে জিজ্ঞাসা করা হবে। আমাকে প্রথমে আমাকে ধরা হবে কি, দেখেন আপনি এগুলা না পড়লেও আল্লাহ আপনাকে ধরবে না, কিন্তু এই সেক্টরটা, ঠিক আছে, আপনি যে মুসলিম নিজেকে দাবি করেন এইটার জন্য হইলেও আপনাকে নামাজটা পড়তে হবে। এগুলো পড়েন, ভালো করে পড়েন, সমস্যা নেই। আরো কেমিস্ট্রি প্রবলেম থাকলে কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ সলভ করে দিব। কিন্তু আমার একটা অনুরোধ, সেটা হচ্ছে আমরা যে যেখানে যেই অবস্থায় থাকি, আমি সর্বোচ্চ চেষ্টা করবো। ভাই শয়তান আমাকে ডিমোটিভেট করবে, এটা তার মানে ন্যাচারাল প্রকৃতি, বাট আমি হচ্ছে ওটার বিরুদ্ধে যাইয়া আল্লাহটাকে সাড়া দিয়া যেখানেই থাকবো, যদি জামাতে হয় জামাতে, ঠিক আছে, মেয়েরা ঘরে পড়বে, অথবা যে যেইভাবে বা এই নামাজটাকে আদায় করেন, ঠিক আছে। তো এই ছিল পড়ার মূল বিষয়। তারপরেও যদি বুঝতে কোনো প্রবলেম হয়, ঠিক আছে, আমাকে একটু কমেন্ট করে আপনাকে জানাই দিন, ঠিক আছে। তো এই পর্যন্ত আজকের ক্লাস। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।